আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা হবে খুব গুরুত্বপূর্ণ আলোচনাটি। অনেকেই কমেন্ট করে জানিয়েছে যে এখন বাংলাদেশ থেকে ইউরোপে ভিসা হচ্ছে না কেন, এর কারণটা আসলে কি? অনেকেই ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে, ভিসা পাচ্ছে না, অনেকের ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে, সমস্যাটা কোথায়? এবং সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা আজকের ভিডিওতে যে ভাই সবাই তো ছেলেদের কথা আলোচনা করে, তো মেয়েরা কি ইউরোপে আসতে পারবে না? একটু মহিলাদের ব্যাপারে বলেন। তো মহিলাদের ব্যাপারে কি আমি বলবো যে জার্মানিতে এবং ইউরোপের বিভিন্ন দেশে ছেলেরা যেভাবে স্টুডেন্ট ভিসা আসতে পারে, মেয়েরাও যদি স্টাডি করে তারাও কিন্তু স্টুডেন্ট ভিসা আসতে পারে। আর যখন ছেলেরা আসে তখন তো আস্তে ধীরে করে সবাই সবার ওয়াইফকে নিয়ে আসে অথবা ঘোরার জন্য আসে। আর বেসিক্যালি আপনারা দেখবেন যে মেয়েরা এতটা স্টাডি করে, মানে এতটা যুদ্ধ করে নিজের সাথে ইউরোপে আসার সংখ্যা খুবই কম। এজন্য দেখা যায় যে মেয়েদের ভিসা কম হচ্ছে বা মেয়েরা কম আসছে। তো সবাই আসতে পারবে যদি আপনি এই কাজগুলি করেন। আপনাকে যা যা দরকার এগুলি যদি আপনারা পরিপূর্ণভাবে ঠিকঠাক সব কিছু থাকে, অবশ্যই এখানে আইন সবার জন্য সমান। তো মেয়েরা কি আসতেছে না? অনেক মেয়েরাই কিন্তু জার্মানি এবং ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু স্টুডেন্ট ভিসা আসছে এবং অন্য অন্য বিজনেস ভিসা আসছে, এবং যাদের একটু অবস্থা আরও বেশি ভালো তারা কিন্তু অনেকে কি করছে, ট্রাভেল ভিসায় কিন্তু আসছে। আপনারা এটা কিন্তু মোবাইলে এবং অনলাইনে আপনারা কিন্তু সার্চ দিয়েও দেখতে পারেন এবং অনলাইনে কীভাবে এটা অ্যাপ্লাই করে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। সব কিছু কিন্তু এই মোবাইলের মধ্যেই কিন্তু এখন আছে। এখন কিন্তু সারা বিশ্ব অনলাইনের মধ্যেই কিন্তু কাজ করে। এটা জাস্ট আপনার টেকনিক, আপনার মেধা, আপনার পরিশ্রম, আপনার চেষ্টার মাধ্যমেই আপনি কিন্তু চলে আসতে পারবেন যে কোনো দেশে। তো আমি একটা কথাই বলবো, যে সমস্ত ভাইয়েরা তাদের ওয়াইফকে এবং যারা তাদের বোনকে, মানে যারা এই মেয়েদেরকে, মহিলাদেরকে কি করে ইউরোপে আনে বা অন্য অন্য দেশে আনে, আপনারা এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে আনবেন বা এমন পর্যায়ে হয়ে আনবেন তাদের হাতে কাজ করাবেন না। কাজ করালেই মনে করেন বিপদ, কারণ এরকম ভুরি ভুরি রেকর্ড আছে। আপনি যদি আপনার ওয়াইফকে দিয়ে কাজ করান তাহলে সে আর আপনার কথা কতটুকু মানবে, আপনাকে কতটুকু সম্মান দেবে। আপনার মানে সারা জীবন আপনি তার কথা আপনাকে শুনতে হবে, উঠতে বসতে আপনাকে কথা শোনাবে যে আমি এখন কাজ করি, আমি না করলে এটা হবে না, আমি না করলে এটা হবে না, বুঝছেন না? এরকম কিন্তু ঝগড়া নিজেদের মধ্যে লাগেই থাকবে। এই জন্য আপনারা কি করবেন, নিয়ে আসবেন, মানে সরকারের কাছ থেকে 2 নম্বরি করে টাকা পয়সা খাবেন না, সুন্দর জীবনযাপন করবেন, অল্প খাবেন কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করবেন। এই আপনি আসছেন, আপনার ওয়াইফকে নিয়ে আসছেন, তাকে দিয়ে তাকে দিচ্ছেন এক জায়গায় কাজে লাগিয়ে, বিধর্মীর দেশ আপনারা তো জানেন, দেখবেন যে সে এক জায়গায় কাজ করতেছে, সেখানে আবার 10 জন বেড়াগুলোকে মিশতেছে, সবার লাগে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হয়। আবার যারা শেফ যারা রয়েছে, মানে ওই প্রতিষ্ঠানের মালিক, তারা যদি পুরুষ হয় আবার খ্যাস খ্যাস করে, কাজ কম পড়লে আবার গ্যাস গ্যাস করে, এতে নানান ধরনের সমস্যা। এটা কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারেন, ঠিক কি না? আবার অনেকে দেখা যায় যে এটা নিয়ে তার স্বামী কিছু বললে তাকে ছেড়ে আবার আরেকজনের সাথে চলে যায়, কি অবস্থা, এ নিয়ে ঝগড়া হয়, এ নিয়ে দেখবেন সারাসারি হয়, মান সম্মান যেমনি যাচ্ছে সব যায় কিন্তু, ঠিক না? তো এই জন্য আগে মিডা পরে তিতা ভালো। এই জন্য আপনাকে আগে বুঝতে হবে, না বুঝি মানে হুটহাট করে আমরা কোনো কাজ করব না, করলেই কিন্তু বিপদ, ঠিক কি না? এখন দেখেন, এখন কিন্তু ইউরোপ বলেন বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে যেতে লাগে মাত্র 8 ঘন্টা 9 ঘন্টা, ঠিক কি না? আপনার যদি ইনকামের সোর্স এরকম হয়, আপনি কিন্তু 3 মাস অথবা 6 মাস অথবা 5 মাস পরেও কিন্তু আপনি যেতে পারেন, ঠিক কি না? তো এটা কোনো কিন্তু ব্যাপার না। কিন্তু আপনি চাইলে তাদেরকে সুন্দর করে আপনার দেশেও কিন্তু তাদেরকে কিন্তু ভালো পরিবেশে রাখতে পারেন, ঠিক কি না? তো আমরা একটা জিনিস বুঝি যে মনে হয় ইউরোপ এই দেশে মনে হয় যে শান্তি আর শান্তি। দেখেন প্রচুর পরিমাণ মানুষ এই কত মাস পর্যন্ত ঘরে বসে আছে, অনেকের কাজ আছে, অনেকের কাজ নেই, কাজের পরিমাণ কম। আবার দেখবেন যে রাস্তাঘাট বরফে ভইরা একদম সব কিছু অন্ধকার হয়ে গেছে, ঘরের ভিতর আপনাকে আটকা অবস্থা থাকতে হয়, ইচ্ছা করলেও আপনি কোথাও ঘুরতে পারেন না, অথবা ঘুরতে পারতেন না। কেন? যে ধরনের ঠান্ডায় ঠান্ডায় আপনি বাইরে যে আধা ঘন্টা থাকেন আপনার অবস্থা টাইট, মানে আপনি বুঝবেন যে আসলে কি অবস্থা। যে তার মানে ইউরোপে আপনারা সবাই আসতে পারবেন, ছেলেরাও আসতে পারবেন, মেয়েরাও আসতে পারবেন, যাদের মেধা আছে সবাই আসতে পারবেন। এবং অনেকে অনেক ভালো ভালো এজেন্সি ধরে টাকা পয়সা খরচ করে, কেন 25 লাখ 30 লাখ টাকা খরচ করে তাদের ওয়াইফকেও আবার স্টুডেন্ট ভিসা নিয়ে আসে, কারণ সে আসছে, সে জানে রাস্তা, সে আবার এভাবে করে অনেকে এরকম নিয়ে আসে এবং আসতেও পারে। পরে ওই টাকা উঠানোর জন্য তার হাতে কাজ করায়, বুঝছেন না? কারণ প্রথম অবস্থায় কাজ না করলে তো থাকাটা অনেক মুশকিল হয়ে যায়, অনেক টাফ হয়ে যায়। কারণ এখানে আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, তখন আপনাকে একটা ঘর ভাড়া নিতে হবে, এটা তো আপনাকে প্রাইভেটভাবে নিতে হবে, ঠিক কি না? তখন কিন্তু আপনাকে দেখা যাবে যে খরচপাতি নিয়ে 2 লাখ টাকা আপনার, 1,80,000 2 লাখ টাকা আপনাকে ঘর ভাড়াই দিতে হবে। দেখা যাবে 1000 1100 ইউরো আপনার, 1000 ইউরো আপনার ঘর ভাড়া রয়েছে, কারেন্ট বিল রয়েছে, পানি বিল রয়েছে, গ্যাস বিল রয়েছে, ওয়াইফাই বিল রয়েছে, আপনার মোবাইলের ইন্টারনেট বিল রয়েছে। দেখা যায় 2 লাখ টাকা আপনার এখানে শুধু খরচই যাবে, খাওয়ান ছাড়া।
তো আপনি একা কাজ করে তো ফ্যামিলি এখানে রাখা আপনার অনেক টাফ হয়ে যাবে। অনেকে সিক মানে অনেকে দেখবেন যে একা থাকে, একটা রুম শেয়ার করে থাকে, 300-400 ইউরোর মধ্যে খরচটা কম হয়, ঠিক কিনা? আমরা না বুঝে অনেকেই হুটহাট করে এইভাবে করি। তো জাস্ট এটা আপনাকে কী করতে হবে। আবার যাদের বাংলাদেশে অনেক অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, তারা কি করে, তারা এখানে এসে আরও আমোদ ফুর্তি করে, ঘুরে বেড়ায়, মনে হয় যে জীবনে জান্নাত পাই গেছে, সারা জীবন দুনিয়ায় বাইসে থাকবে, মনে হয় দুনিয়া থেকে চলে যেতে হবে না। আবার অনেক অনেক মানুষ আছে, মেয়েরা আছে, দেখবেন তাদের স্বামীদের উপরে অনেক চাপ প্রয়োগ করে, তাদেরকে প্রেশার দেয় যে তুই আমারে কবে নিবি, এরকম করেও কিন্তু বলে। এমনকি তাদের দেখবেন যে শ্বশুর রয়েছে, শাশুড়ি রয়েছে, শালি রয়েছে, তারাও চাপ দেয়। আবার অনেকে এমনও করে, আমার না নিলে আমি তোমার লাগে থাকতামই না, তোমার থুয়া চলে যাবো গা, এরকমও কিন্তু মানসিকভাবে কিন্তু প্রেশার দেয় অনেক স্ত্রীরা তার স্বামীদেরকেও, ঠিক কিনা? এটাও ঠিক না, কারণ তারা তো বুঝে না, বাস্তবতা তো তারা দেখে নাই, তারা বুঝে না, তারা মনে করে যে সব ইজি, মনে হয় যে আমার মামার দেশ যাবে, বলবে আমার লোক আছে তারা নিয়ে আসো, এরকম নিয়ে আসবে। আসলে বিষয়টা কিন্তু এরকমের না, এটা আমাদের মানে বোঝার ভুল। আমরা খুব মানে সহজভাবে এটাকে আমরা মেনে নিতে পারি না, যে কারণে এটা নিয়ে কিন্তু ঝগড়া হয়, অনেক সময় দ্বন্দ্ব হয়। আসলে এখানে যে কী ধরনের মুশকিল, কী ধরনের যে সমস্যা, এটা আমরা বুঝতে চাই না, ঠিক কি না? হ্যাঁ, তবে সব ধরনের যুদ্ধ, সব ধরনের সব সমস্যার সমাধানের পর কিন্তু লাস্টে কিন্তু শান্তি রয়েছে। যতই শান্তি থাকুক, আপনাকে প্রথমে কষ্ট করতেই হবে, কষ্ট করে তারপরে হয়তোবা আপনি শান্তির মুখ দেখতে পাবেন। তবে আপনারা আপনাদের ওয়াইফদেরকে অথবা বোনদেরকে যাদেরকেই আনবেন, আমি বারবার বলবো, তাদের হাতে কাজ করাবেন না। তাদের হাতে কাজ না করিয়েও আপনি তাদেরকে নিয়ে কম খেয়ে ভালোভাবে থাকতে পারবেন। ওই কাজ করাবেন, সে এখানে কাজের সিস্টেম আলাদা, দেখবেন যে ও টাকাও কিন্তু থাকবে না আপনার, ও টাকাও কিন্তু থাকবে না, কাজ করবে দেখবেন যে অন্যভাবে টাকা চলে যাবে। তো দরকার আছে নাকি? তো এই জন্য আমাদেরকে এটা বুঝতে হবে, না বোঝার কারণে আমরা এই ভুলগুলি করি। তো বন্ধুরা, অনেকেই বলে যে মেয়েরা নাকি ইউরোপে আসতে পারে না। কে বলছে আসতে পারে না? সবাই আসতে পারবে, যার দক্ষতা আছে, যার লোক আছে, যার টাকা আছে, সেই আসতে পারে। কেন আসতে পারবে না? কিন্তু এর পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনার থাকতেই হবে, আপনার সার্টিফিকেট থাকতেই হবে, তারপরে হচ্ছে আপনার আসার জন্য অ্যাপ্লাইয়ের মানে ধরন, তারপরে হচ্ছে আপনার রাস্তা। লেখাপড়া না থাকলে আপনি কীভাবে আসবেন বড় দেশে? অবশ্যই আপনার লেখাপড়া থাকতে হবে, ট্যালেন্ট থাকতে হবে, তাহলে আপনি যে কোনো দেশেই যেতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু আমরা এই মোবাইলের মাধ্যমেই সব দেখতে পারি, মোবাইলের মাধ্যমে আমরা সব নিউজ পাই। আপনি জার্মান নিউজ দেখতে পারেন, ইটালি আর এই নিউজ দেখতে পারেন, আপনার নরওয়ের নিউজ দেখতে পারেন, বেলজিয়ামের নিউজ দেখতে পারেন, ফ্রান্স, পর্তুগাল, সমস্ত নিউজ কিন্তু এই মোবাইলেই কিন্তু রয়েছে। মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা এই নিউজগুলো পাই এবং এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলি, এবং আপনারাও কিন্তু প্রতিনিয়ত এই সংবাদগুলি ঘাটলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এটা বুঝতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।